ভারতবর্ষের বাসিন্দা নয়, তাদেরকে বারবার বলা হয় বাংলাদেশি।
বিজেপি ওদের মাথায় পোকা ঢুকিয়ে দিয়েছে। এনআরসি সিএ করতে করতে বাঙালি মানেই বাংলাদেশি, বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি। ওরা ভুলে গেছে ভারত স্বাধীন করেছে হিন্দি না, বাঙালি। সেলুলার জেলের দেওয়ালে বাঙালি রক্তের দাগ লেগে আছে। আজ নিজের মাটিতে কলকাতায়, নিজের মাটিতে বাংলায় বাংলাদেশি বলে আক্রান্ত হতে হচ্ছে। বলছে ভারত মে रहना তো হিন্দি বলনা পড়েগা, বাংলা বলনা তো বাংলাদেশ চলে যাও। এই বহিরাগতরা বাংলার মাটিতে চাকরি কাজ বাজার দখল করেছে, জনবিন্যাস বদলে গেছে। রাজনৈতিক দলগুলো ওদেরকে তোষণ করতে করতে ছটে তিন দিন ছুটি, হিন্দিতে নবান্ন থেকে শুভেচ্ছা, হিন্দি বিশ্ববিদ্যালয়, Hindi college, Hindi academy, Urdu academy, এই করতে করতে ওরা বাঙালির মাথায় চড়ে বসেছে। বিহার, ইউপি, রাজস্থান থেকে এসে ভাবছে বাংলার মালিক ওরা, বাঙালিকে আক্রমণ করছে। এই বাংলার মাটিতে, রবি ঠাকুরের মাটিতে, বীর সুভাষের মাটিতে বাঙালিকে অপমান করলে আর পার পাবে না। বাঙালি ঐক্যবদ্ধ। আজ ধর্মতলা বাঙালির গর্জন শুনলো, বাঙালির রণহংকার শুনলো, বাঙালি মোগল তাড়িয়েছে, বাঙালি ব্রিটিশ তাড়িয়েছে, বাঙালি আবার হিন্দি সাম্রাজ্যবাদের চোখে চোখ রেখে লড়তে ঘুম থেকে জেগে উঠেছে।
পশ্চিমবাংলায় তো বাঙালিদের রাজত্ব, তারপরেও কিন্তু গর্জে উঠছে না কেন বাঙালিরা?
বাঙালি বাংলায় কাজ না পেয়ে বাইরে চলে যাচ্ছে। শহরাঞ্চলে এবং শিল্পাঞ্চলে কাজগুলো বিহার, ইউপি থেকে এসে দখল করছে। আর গ্রামে থাকে বাঙালি, শহরে ঢুকতে পারে না। শহর এবং শিল্পাঞ্চলগুলো সব ওদের দখলে, সব ওদের দখলে। কলকাতায় বাঙালি সংখ্যালঘু, হাওড়ায় বাঙালি সংখ্যালঘু, আসানসোলে বাঙালি সংখ্যালঘু, এই এই হচ্ছে। তাই এবার কিন্তু ঘুম ভাঙতে হবে। রাজ্য সরকার, সমস্ত দলগুলো বাঙালির পক্ষে থাকুক এবং বাঙালি দলমত ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ হও। নিজের মাটিতে নিজে পরবাসী হয়ে গেছো, আক্রান্ত হচ্ছ, আর কত? কোনো দল বাঁচাবে না। বাঙালিকে এক হয়ে বাঁচতে হবে, ওদেরকে বুঝিয়ে দিতে হবে এই বাংলার মাটি দুর্জয় ঘাঁটি।
বাংলা ভাষা কি ভারতবর্ষের ভাষা নয়?
বাঙালি রক্ত স্বাধীন ভারত। এখানে যদি বাংলার ভারতের ভাষা না হয়, তবে হিন্দি কি পাকিস্তানের ভাষা? ওরা এক কে এক, দো কে দো বলে, এই পাকিস্তানিরাও বলে, তাহলে হিন্দি কি পাকিস্তানের ভাষা? পাকিস্তানের লোকজন রুটি খায়, তাহলে বিহারের লোকজন কি রুটি খায় বলে পাকিস্তানি? এটা কি কথা? বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাংলা যারা হবে তারা।
বাংলার ভোট ব্যাংকে মুখ্যমন্ত্রী বাঙালি ভোট ব্যাংক, তারপরেও বাঙালি আক্রান্ত।
বাংলা নিজের মেয়েকে চায়, আর ভোট পেরোলেই বাঙালি বিহারি উপর ক্রিমিনাল চায়। ওপেন আর্মস নিয়ে ঘুরছে, প্রকাশ্যে গুলি চলছে, বাঙালিকে বাংলাদেশি বলছে, বাঙালি চাকরি কাজ খাচ্ছে, বাঙালিকে মারছে। চলবে না। বাংলায় থাকতে হলে বাংলাকে আপন করে থাকবে, বাঙালিকে আপন করে থাকবে, বাংলা ভাষাকে সম্মান করে থাকবে।